সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি চাঁদপাড়াতে। আর চাঁদপাড়া কোথায় এসেছি সেটাই তোমাদের আজকে দেখাবো। আমি চাঁদপাড়াতে চলে এসেছি রাকেশদের বাড়িতে, ঠিক আছে? রাকেশ হচ্ছে আমার বন্ধু হয়, ছোটোবেলার বন্ধু, ঠিক আছে? ও আমার কাছের বন্ধু, মানে কি বলবো, জীবনে অনেক কিছুই ও আমার, ঠিক আছে? তো আজকে ওদের বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? তো ও অ্যাকচুয়ালি ওর হাতের কাজ অসাধারণ, ঠিক আছে? ও শুধু ঠাকুরের চোখ আঁকায় না, ও মানে ঠাকুরও বানায় বানায়, তার সাথে সাথে বিভিন্ন ধরনের কাজ করে, ঠিক আছে? ওর স্পেশাল কাজ হচ্ছে মেহেন্দি, ঠিক আছে? ওর স্পেশাল কাজ হচ্ছে মেহেন্দি, ঠিক আছে? ও যা মেহেন্দি করে কি বলবো, মানে আমাদের এখানে ও রাজ্যের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে একদম টপে আছে, ঠিক আছে, মেহেন্দির দিক দিয়ে, ঠিক আছে? ও এত সুন্দর মেহেন্দি করে, ঠিক আছে? আর ওর আর্ট অসাধারণ, ঠিক আছে? আজকে আমি ওদের বাড়ি চলে এসেছি, ঠিক আছে? এইটা হচ্ছে রাকেশদের বাড়ি, আমি রাকেশদের ছাদেই আছি, ঠিক আছে? তো চলো দেখো, দেখতে পাচ্ছ মানে রাকেশদের বাড়িতে প্রচুর সরস্বতী ঠাকুর, ঠিক আছে? আর 3-4 দিন, আর 3 দিন বাকি আছে, ঠিক আছে, সরস্বতী পুজো আসতে। তো এখন থেকে রেডি হয়ে যাচ্ছে, দেখো পুরো ঠাকুর রেডি, ঠিক আছে? আর এই যে তোমরা যে ছেলেটাকে একটু আগে বলছিলাম না, আমার বন্ধু রাকেশ, এই যে সেই ছেলেটা, ঠিক আছে, রাকেশ আমার বন্ধু, ঠিক আছে? ও এখন চক্ষুদান করছে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধু রাকেশ দাস, এ এখন চক্ষুদান করছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ওর মুখ থেকে শোনা যাক মেহেন্দি বিষয়ে কিছু কথাবার্তা, ঠিক আছে? ও কিছু বলতে চাইছে, সেটাই আমরা শুনবো।
হ্যালো এভরিওয়ান, Aditya banik সকাল সকাল আমার বাড়িতে এসে গেছে। এসে গিয়ে চক্ষুদান চলছে, সামনেই সরস্বতী পুজো, অনেক প্রস্তুতি বাকি রয়েছে, জানি না কবে কি করতে পারবো। তো আমি রাকেশ দাস, আমার ফেসবুক আইডি রাকেশ দাস বলে সার্চ মারলে পেয়ে যাবেন। তো আমি যেটা বলার জন্য ওকে বললাম ব্লগটা করতে, তো হচ্ছে মেন আমি বিয়ের মেহেন্দি আর তত্ত্ব বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো আমার কাজ ভালো লাগলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার কাজ যদি ফেসবুকে ভালো লেগে থাকে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617024669, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
আমাদের আজকে আর একটা জিনিস দেখাচ্ছি, সেরা জিনিস, ঠিক আছে? তো এই জিনিসটা দেখলে তোমরা সত্যি মুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর ওর আর্ট, ঠিক আছে? তো চলো, তো এই যে তোমরা চিনতেই পারছো রাকেশ দাস, মানে আমার বন্ধু, এ এই জিনিসটা করেছে, ঠিক আছে? আর এই জিনিসটার মধ্যে কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চল ভাই খোল।
দেখো দেখো দেখো, ওয়াও, অসাধারণ। তোমরা শুধু একবার দেখো, শুধু মুখ, শুধু ঠাকুরটা তোমরা একবার শুধু দেখো। ওর এটা কিন্তু নিজের হাতে করা, ঠিক আছে? ও কিন্তু নিজের হাতেই করেছে, ঠিক আছে? শুধু মানে ঠাকুরটা দেখো, মানে কত সুন্দর করেছে, অসাধারণ লাগছে ঠাকুরটা, ঠিক আছে? মনে হচ্ছে যেন সত্যি সরস্বতী বসে আছে। শুধু দেখো, আর শাড়িটা পরিয়েছে দেখো, পুরো মনে হচ্ছে যেন একদম স্বর্গে থেকে এসে একদম স্বয়ং ঠাকুর এখানে বসে আছে। তাহলে তোমরা বুঝতে পারছো রাকেশের হাতের কাজ কত সুন্দর, অসাধারণ ওর কাজ, ঠিক আছে? তোমরা যদি মেহেন্দি যদি কেউ করতে চাও, ঠিক আছে, যে প্রান্তেই হোক না কেন, ঠিক আছে, যে কোনো জায়গায় হোক না কেন, ও কিন্তু চলে যেতে পারবে, ঠিক আছে? ওর কন্ট্যাক্ট নাম্বারটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? আর যেহেতু একটু লজ্জা পাচ্ছে, কারণ একটু লাজুক টাইপের, ঠিক আছে? তো চলো আরও তোমাদেরকে ওর কাজ দেখাবো, ঠিক আছে? দেখো এটা হচ্ছে রাকেশদের বাড়ি, আর রাকেশদের বাড়িতেই ঠাকুর তৈরি হয়, ঠিক আছে? ওদের কিন্তু কোথাও কোনো মানে দোকান নেই, ঠিক আছে, বা কোনো কারখানা নেই যে সেখানে ঠাকুর তৈরি হয়, ঠিক আছে? ওদের বাড়িতেই কিন্তু ঠাকুর তৈরি হয়। আর এই বাড়িটা কিন্তু ওরা সবাই একসাথেই থাকে, ঠিক আছে? আর মানে জয়েন্ট ফ্যামিলি সব, ঠিক আছে? আর এইটা হচ্ছে রাকেশদের ঘর, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই রাকেশের আরও কি কি গুণ আছে, ঠিক আছে, সেই সব সম্পর্কে তোমাদের আমি দেখাবো। তো চলো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে রাকেশের রুম, ঠিক আছে? আর ওর হাতের কাজের সাথে সাথে, ঠিক আছে, ও ঘরটাকেও মানে কত সুন্দরভাবে রেডি করে রাখে, সেইগুলো তোমাদেরকে আমি দেখাবো। দেখো দেখো কত সুন্দর করে জিনিসপত্রগুলো ঘরটা এত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, শুধু দেখো। আর তোমরা এই শোকেসটা দেখো, দেখো তোমাদের দেখে দেখো কত সুন্দর লাগছে না? তোমাদেরও ভালো লাগছে যে এই ছেলেটার মধ্যে কত গুণ আছে। দেখো এ কিন্তু সম্পূর্ণ পুরো ঘরের কাজ থেকে শুরু করে বাইরের কাজ থেকে শুরু করে কিন্তু ও নিজে একাই করে, ঠিক আছে? এই দেখো কত সুন্দরভাবে মানে ড্রেসিং টেবিলটা সাজিয়ে রেখে দিয়েছে। দেখো এই যে তোমরা এই যে দেয়ালে যে কাজটা দেখতে পাচ্ছ না, এটাও কিন্তু রাকেশ করেছে, ঠিক আছে, ওর নিজের হাতের করা, ঠিক আছে? আর এই যে পেন্টিংটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু ওর নিজের হাতেই করা, ঠিক আছে? অবাক হচ্ছে না? ঠিক আছে, অবাক হওয়ার মতনই, ঠিক আছে, কারণ ওর হাতের কাজ এত সুন্দর, ঠিক আছে, ওর নিজের হাতেই কিন্তু এই পেন্টিংটা করা, ঠিক আছে?
তো চলো আজকে তোমাদেরকে অনেক কিছুই দেখালাম, ঠিক আছে, আমার বন্ধু রাকেশের বিষয়ে, ঠিক আছে। তো কেমন লাগলো ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা মেহেন্দির কাজ করতে চাও যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অকেশনে, ঠিক আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করো, ঠিক আছে। বাই।